নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ফাইনালের আগে KKR দলকে নিয়ে কিন্তু চিন্তায় পড়েছে SRH captain এবং কোচ। ম্যাচের আগে প্রেস কনফারেন্সে যখন SRH দলের ক্যাপ্টেন প্যাট কামিংসকে জিজ্ঞেস করা হয়, কোয়ালিফায়ারের প্রথম ম্যাচ KKR কিন্তু SRH ব্যাটসম্যানদের একদমই কমফোর্টেবলি রান করতে দেয়নি। স্পেশালি তিন বোলার মিচেল স্টার্ক, সুনীল নারিন আর বরুণ চক্রবর্তী পুরো বেঁধে রেখেছিল সানরাইজার্স হায়দ্রাবাদকে। তো এদের বিরুদ্ধে SRH দলের পরিকল্পনা কী হবে? প্যাট কামিংস তিনি হেসে উত্তর দেন, তিনি বলেন ওইটা আলাদা ম্যাচ ছিল, এটা আলাদা ম্যাচ, এটা ফাইনাল, এর প্রেশার আলাদা। তবে অবশ্যই KKR বোলাররা খুবই ভালো বল করেছিল, ওদের খেলার মতো আমরা পরিকল্পনা বানিয়েছি। স্পেশালি সুনীল নারিন আর বরুণ চক্রবর্তীর বিরুদ্ধে আমরা অন্যরকম পরিকল্পনা করেছি। অবশ্যই আমরা KKR বিরুদ্ধে এই ম্যাচে ভালো রান করার চেষ্টা করব, কারণ KKR প্রচণ্ড শক্তিশালী দল। ওরা এই বছর দারুণ ক্রিকেট খেলেছে, ব্যাটে বলে ওরা খুবই শক্তিশালী। ওদের বিরুদ্ধে শুধু ভালো ব্যাটিং নয়, ভালো বোলিংও করতে হবে। তাই ফাইনালটা জমবে এমনটাই মানছেন প্যাট কামিংস। প্যাট কামিংস তিনি আরও যোগ করেন, তিনি বলেন আমার ফাইনাল খেলার অভিজ্ঞতা আছে, আমার দলকে আমি উপদেশ দেবো, সে অনুযায়ী আমার দল খেলবে। এর আগেও আমরা বড় বড় ফাইনাল জিতেছি, তাই আইপিএলটাও আশা করি আমরাই জিতবো। অর্থাৎ KKR দলের কিন্তু তিন প্লেয়ারকে চিন্তায় আছে প্যাট কামিংস, কিন্তু তিনি মনে করছেন যে চ্যাম্পিয়ন সানরাইজার্স হায়দ্রাবাদই হবে। তো আমিও বলবো KKR জন্য যদি তিনটে বোলার ভালো বোলিং করে দেয়, মিচেল স্টার্ক যেমন শুরুতেই উইকেট দিয়েছিল কোয়ালিফায়ার ওয়ানে, সেরকম মিচেল স্টার্ককে আবার বল করতে হবে। ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা আর রাহুল ত্রিপাঠীর মধ্যে যে কোনো দুটো প্লেয়ারকে মিচেল স্টার্ককে আউট করতে হবে। এবং মাঝখানে আমরা সবাই জানি চেন্নাইয়ের স্পিন পিচ, স্পিন ভালো হবে, তো অবশ্যই সেখানে বরুণ চক্রবর্তী আর সুনীল নারিন দুজনকে মিলিয়ে কমপক্ষে পাঁচটা উইকেট আনতে হবে এবং আট ওভারে চল্লিশ পঞ্চাশ রানের বেশি খরচ করলে চলবে না। অর্থাৎ KKR জন্য তিন বোলার স্টার্ক, নারিন আর চক্রবর্তী ভালো বল করে, তাহলে KKR এই ম্যাচটা কিন্তু জিততে পারে, KKR জন্য সহজ হবে। তো গম্ভীরের পরিকল্পনা কী হবে ফাইনালের জন্য? তো গম্ভীরের পরিকল্পনা কিন্তু একটা হতে পারে, সেটা হচ্ছে গম্ভীর ইম্প্যাক্ট প্লেয়ার সেটা ব্যবহার করবে বৈভব আরোরার বদলে সুয়াশ শর্মা অথবা অনুকূল রয়। আমি বলবো অনুকূল রয়কে ব্যবহার করা উচিত, কারণ অনুকূল রয় তিনি কিন্তু লেফট আর্ম অফ স্পিনার এবং আমরা সবাই দেখেছি শাহবাজ আহমেদ আর অভিষেক শর্মা কি দুর্দান্ত লেফট আর্ম অফ স্পিন করেছিল এবং সেখানেই রাজস্থান রয়্যালসের উইকেট ফেলে দিয়েছিল। তাই আমি বলবো অনুকূল রয়কে KKR ব্যবহার করতে পারে। শুধু অনুকূল রয় ভালো বোলার নয়, তিনি কিন্তু ভালো ফিল্ডার এবং রানও করে দিতে পারে ব্যাট হাতে।
তাই আমি বলবো KKR অনুকূল রয়ের কিন্তু ইউজ করতে পারে বৈভব অরোরার পরিবর্তে, তাহলে কিন্তু KKR এর ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটেই কিন্তু আরও বেশি মজবুত হয়ে যাবে। তাই আমি ফাইনালে গম্ভীরের পরিকল্পনায় পরিষ্কার দেখতে পাচ্ছি অনুকূল রয় সুযোগ পাবে KKR দলে বৈভব অরোরার পরিবর্তে। তো এটা হবে গম্ভীরের পরিকল্পনা। তাছাড়া আমি মনে করি গম্ভীর কিন্তু পরিকল্পনা পরিবর্তন করবে না, কারণ ফাইনালটাকেও গম্ভীর নর্মাল ম্যাচের মতোই নেওয়ার চেষ্টা করবে, যাতে প্লেয়াররা ঠান্ডা থাকে সেই জন্য। তো আমার মনে হয় KKR এই ম্যাচে জিততে পারে, সিক্সটি ফর্টি চান্স আছে KKR এর। তো আপনার কি মনে হয় কে জিতবে ফাইনাল, KKR না হায়দ্রাবাদ, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।